তো এখন মালয়েশিয়ার টাইম প্রায় হচ্ছে, আমাদের হার্ড কাজ করতে হয়, যে কন্টেনার গুলো দেখতেছেন না, আর পুরো শরীর ঘামে চুপচুপ হয়ে ভিজে যাবে। আর এটা হচ্ছে আপনার প্যাকিং এরিয়া। ওনার বলতেছে যে এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে এই যে কাপড় বানান এখান থেকে। আসসালামু আলাইকুম, আহ শুভ সকাল। তো এখন মালয়েশিয়ার টাইম প্রায় সাতটা বাজে বাজে। তো দেখতেই পাচ্ছেন এখন একবারে ভোর হয়ে গেছে। ভোর বলতে আপনার অল্প অল্প রোদ উঠছে। তো একজন প্রবাসী সকালবেলা ঘুম থেকে উঠে আনুমানিক আপনার ছয়টা থেকে সাড়ে ছয়টার ভিতরে উঠে উঠে কাজ ধরে। তো সাতটার ভিতরে এসে ফিঙ্গার দিতে হয়। তো আমাদের যে প্রবাসীদের যে রেগুলার যে কাজ, নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো থাকে, সকাল থেকে শুরু করে সকাল সাতটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো আমরা কি কি কাজ করি, তো আমার এই এক ভিডিওর ভিতরে আমি মোটামুটি সবকিছু দেখানোর চেষ্টা করব। আর কি কাজ করি আমরা, এগুলো সব নিয়ে একটা বিস্তারিত মোটামুটি আপনাদের একটা বেসিক নলেজ দেব। আহ এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আমি এখানে কাজ করি। এটা হচ্ছে আপনার স্পিনিং। প্রথমে দেখানোর চেষ্টা করব ভিতরটা আপনাদের, তারপর আমি কি কাজ করি সেটাও দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকেন। এটা হচ্ছে গিয়া বোলোয়িং। এখানে হচ্ছে গিয়া কাপাসরা লাইন লাগায়, এখানে লাইন লাগাইয়া তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে স্টোর, এটা হচ্ছে গিয়ে স্টোর, স্টোরিং এখান থেকে জমে তারপর হচ্ছে গিয়ে আপনার পিডি ফিনিশারে যায়। ওই সেটটা হচ্ছে গিয়ে পিডি ফিনিশার, এখানে কাপাস এরকমের লাইন লাগায়। ব্লোয়িং, ব্লোয়িং তিনটা ব্লোয়িং এখানে এরকমের লাইন লাগানো থাকে, একটা দুইটা তিনটা। এগুলা কেটে কেটে স্ট্যান্ড বাই করা রাখছে যাতে লাইন লাগাতে সহজ হয় তাদের জন্য, কাজটা যাতে সহজে করে ফেলাইতে পারে। তো কাপাসগুলো সবই ব্রাজিল আছে, আর তারপর বিভিন্ন জার্মানের আছে, ইন্ডিয়ান আছে, বিভিন্ন দেশের কাপাস এখানে আছে। আর এই যে মেশিনটা দেখতেছেন, এটা থেকে হাওয়ার মাধ্যমে আহ হাওয়ার মাধ্যমে এখান থেকে এখানে আসে, এখান থেকে আসে, তারপর আপনার যায় হচ্ছে এটার ভিতরে। আর এটা হচ্ছে গিয়ে আপনার পিডি, এখান থেকে সুতা ওখানে যা, এখান থেকে কাপাস ওখানে যায়, ওখান থেকে ডাইরেক্ট মেশিনে গিয়ে সুতা বের হয়ে আসে। যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর এটা হচ্ছে গিয়ে আপনার গার্ডেন। এখানে যত ড্রাম দেখতেছেন, একটা মেশিনে ছয়টা ড্রাম লাগিয়ে একটা সুতার ইয়া বার করা হয়। এই যে এখানে দেখতেছেন সব গার্ডেন এগুলো। এটা হচ্ছে আপনার ওই মেশিন, এখানে আপনার সুতা বানানো হয়। এখান থেকে কাপাস।
এখানে আপনার টোটাল এগারোটা ওই মেশিন আছে। এখান থেকে দেখা যাচ্ছে না, এগুলোর ভিতরে সবই সুতা ঢুকানো। এক একটা এক একটা কার্টুনের ওজন আছে আপনার প্রায় তিরিশ বত্রিশ কেজি। এটা হচ্ছে এখানে যে সুতার যে কোয়ালিটি গুলো থাকে সব এটার ভিতরে থাকে। আর এটা দেখতেই পাচ্ছেন মেশিন গুলো অনেক বড়, এক একটা মেশিন এ প্রায় আহ তিনশো সাড়ে তিনশোর মতো সুতার, এই যে আহ সুতার এরকমের এক একটা মেশিন এ তিনশো সাড়ে তিনশো থাকে। আমি যে ফ্যাক্টরিতে কাজ করি, তো আমি মূলত এ কাজ করি না, আমি কাজ করি হচ্ছে গিয়ে ফরক্লিফট ড্রাইভার। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে একজন প্রবাসী সকাল থেকে কি পরিশ্রম, হাড় ভাঙা যে হাড় ভাঙা পরিশ্রম করে সেটা দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে আপনার প্যাকিং এরিয়া। এখানে আপনার যে সুতোগুলো আসে ওইগুলো প্যাকিং হয়ে তারপর এই স্টোরটাতে আসে। এটা হচ্ছে স্টোর, এখানে অসংখ্য সুতা পাবেন, বিভিন্ন আর কি আহ কোয়ালিটির সুতো। এখানে আটের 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 সুতো আছে, দশের সুতো আছে। এখানে টোটাল বারোটা মেশিন আছে। এটির নাম হচ্ছে ওই মেশিন আর কি, মালয়েশিয়া ভাষায় ওই মেশিন, বাংলা ভাষায় কি বলে আমার অতটা ধারণা নাই। এটা হচ্ছে ওই মেশিন এরিয়া। আর ওই যে সামনে ওটা হচ্ছে আপনার পিটি ফিনিশার, তার ওই সাইড হচ্ছে কি আপনার, আর এটা হচ্ছে গিয়ে ক্যান্টিন। এগুলো হচ্ছে মানুষের লকার। আর এই জায়গায় ফ্রি পানি পাওয়া যায়। কোম্পানি আরো একটা ব্যবস্থা করছে, এটার থেকে গরম পানি বের হয়, হ্যাঁ, আর এটার থেকে ঠান্ডা পানি। যদি চা কফি খাইতে চায় তাহলে এটা থেকে গরম পানি নিয়ে খায়।
तेरह साल हो गया।
तेरह साल घाट कर जाएगा।
हाँ, एक साल थकेगा अब, और एक साल थकेगा।
हाँ, हाँ? कितना तक? और एक साल फिर चला जाएगा।
हाँ हाँ
मैं और भी चार साल बैठेगा इधर।
हाँ
कंपनी अच्छा है ना?
हाँ, तेरह साल हुआ है, अब चौदह साल में जाएगा।
चौदह साल में पैसा वैसा तो सब कमा लिया।
हाँ हाँ, कमा लिया, दो मकान खरीद कर लिया।
कितना कमा लिया? मकान बोलो तो घर किधर वो ग्राम में का शहर में?
हाँ, ये शहर में है मेरा, गांव में नहीं।
ठीक है।
আর এই যে ডিপারটা দেখতেছেন, এটা হচ্ছে স্পিনিং সিক্স, ও সরি স্পিনিং সাত। এ জায়গায় আপনার যত ভিআইপি ভিআইপি কোয়ালিটির আর কি সুতো আছে ওইগুলো এখানে বানায়। তো আমি আসছি মূলত এখানে এই ট্রাক্টরটা নেওয়ার জন্য। এই ট্রাক্টরে কইরা আমি যে সুতো আছে আর কি মাল, ওগুলো আমি আমার আমাদের যে নিটিং আছে ওই নিটিং এ পৌঁছাবো। এখন ট্রাক্টর নিয়ে এখানে দাঁড়াচ্ছি হচ্ছে গিয়া, এখানে এনার চার পাইলট মাল আছে। ইনি হচ্ছে গিয়ে নেপালি। ওনার বলতেছে যে আমার আজকে ট্রাক্টর ড্রাইভার আসে না, আপনি একটু আমার মাল কটা পৌঁছে দেন। তো চার চার পাইলট মাল আছে, সেটা নিয়ে আমি যাচ্ছি হচ্ছে গিয়ে নিটিং এ। এই যে মালগুলো নিয়ে আমি নিটিং এ যাব এখন। আহ এখন আমি আছি আমাদের যে ডিপার্ট আছে পিলাং, পিলাং এর সামনে। কিতনা পাইলট है? সাত পাইলট। হাকিম बोला तेरा पायलट, হাকিম बोला तेरा পাইলট। আহ এ হচ্ছে নেপালি, নেপাল তার দেশ। हाँ, एक पायलट उसको बोला तू ले जाएगा, हम सात पायलट लेके आ रहा हूँ। তো এখন মাল উঠিয়ে মিটিং এ যাওয়ার চেষ্টা করব। তো ধাগা ট্রাক্টরে উঠানো হয়ে গেছে, এখন নিয়ে আমি হচ্ছে গিয়ে মিটিং এ যাব। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া স্পিনিং স্পিনিং এর স্টোর। যত কাপাস আছে ওই জায়গায় স্টোর করা হয়। আর এখান থেকে আমি যাচ্ছি হচ্ছে গিয়া নিটিং এ। আহ এটা আর একটা স্পিনিং ফ্যাক্টরি। এটাকে আপনার আহ সব বিদেশে যত ধাগা আছে আর বিদেশের যত সুতো আছে সব এই জায়গা থেকে যায়। আর এখানে প্রতি আজকে সানডে, এখানে আজকে কন্টেনার নাই। যদি কন্টেনার থাকতো তাহলে এই জায়গাটাতে কন্টেনার থাকে, তারপর এখান থেকে লোড লোড করে দেওয়া হয়। এটা হচ্ছে স্পিনিং আর্ট।
আর এটা হচ্ছে গিয়ে আপনার পেন্টিং। হ্যাঁ, পেন্টিং আজকে সানডে, পেন্টিং বন্ধ থাকে। আর এটা হচ্ছে গিয়ে ক্যান্টিন, এখানে আসে সবাই খাওয়া দাওয়া করে। এটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে ডাইং। এখানে কাপড়কে ওয়াশ করা হয়, ওয়াশ করে তারপরে কন্টেইনার ভিতরে ঢুকিয়ে বিভিন্ন দেশে সেল করা হয়। আমাদের কোম্পানি টোটাল একুশটা রাষ্ট্রে হচ্ছে গিয়ে আপনার কাপড় সেল করে থাকে, সুতা সেল করে থাকে, এবং কি কোম্পানির আপনার গার্মেন্টস ফ্যাক্টরিও আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার নিটিং। আমি এখানে যাব মাল নিয়ে। এই যে আমার পিছনে যে মালগুলো দেখতেছেন কার্টুন ভর্তি, এগুলো হচ্ছে গিয়ে সুতা। আমি ওই নিটিং এ নিয়ে ওখানে দেবো, তারা কাপড় বের করে, তারপর আবার এই যে ডাইং এ দেবো। এটা হচ্ছে গিয়ে নিটিং, টোটাল সাততলায় নিটিংটা অনেক বড়। তারপর বলো সি, বলো ডি, বলো কি, তারপর কাটিং এক, cutting one, cutting two, cutting three, এরকমের আরো ছয়টা কাটিং আছে, অনেক বড় বড়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লক সি। তো আমি মাল নিয়ে আসছি ব্লক সি, ব্লক ডি। আর ওই যে একটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে কি আবার আপনার স্পিনিং নাইন। এটা হচ্ছে ব্লক সি। আমি ব্লক সিতে এসে বসছি, আপনাদের দেখানোর চেষ্টা করবো এখানে মিস্টিক মেশিন গুলা কি রকমের হয়ে থাকে। আমি ওই অলরেডি নিটিং এ এসে বসছি। আহ এটা হচ্ছে কি আপনার নিটিং। এ জায়গায় আমি এই সুতাগুলো নিয়ে আসছি এখানে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে স্টক। এই সুতার থেকে আপনার সুতার থেকে এই যে কাপড় বানানো হয়, যে দেখতে পাচ্ছেন এখানে তারা অসম্ভব পরিশ্রম করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে নিটিং অসংখ্য মেশিন আছে এখানে। এই যে পর্দা দেখতেছেন, এই পর্দার সাইডেও আপনার মেশিন আছে। আর এ হচ্ছে গিয়া মালাই। এখানে অনেক পরিশ্রম করতে হয়, যেরকমের গরম আপনার ওই রকমের কাজের পরিশ্রম, অনেক পরিশ্রম। আর এই যে সুতোগুলো দেখতেছেন এগুলো একবারে অরিজিনাল আর কি কটন, কোনো ডুপ্লিকেট নাই, একবারে এক নাম্বার মাল। আর রামাটেক্স আমাদের যে কোম্পানি, এরা মালয়েশিয়াতে লোকাল সেল করে না। এরা টোটাল হচ্ছে গিয়ে আপনার একুশটা দেশে আপনার এই কাপড়গুলো সেল করে। কাপড়গুলো যাবে, তারপর এখান থেকে যাবে ডাইং এ, ডাইং থেকে ওয়াশ হয়ে তারপর বাইরে বিভিন্ন রাষ্ট্রে কাপড়গুলো সেল হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আহ এগুলো তারা স্টক আর কি, এগুলো স্টোরে আর কি স্টক করে রাখছে তারা। এই যে দেখতে পাচ্ছেন ওর সাইডে আরো স্টোর আছে। আর যতদূর চোখ যাবে শুধু নিটিং আর নিটিং। আর এখান থেকে এটা হচ্ছে গিয়ে আপনার ব্লক সি, আর ওইটা হচ্ছে গিয়ে আপনার ব্লক ডি, ওই সাইডে যেটা দেখতে পাবেন।
আর এখানে হচ্ছে গিয়া টোটাল টোটাল ডাইং হচ্ছে গিয়া চারটা, ওই যে ওই একটা, এই একটা, আর এই একটা, আর ওই একটা, টোটাল এখানে চারটা ডাইং। তো আমাদের যে কোম্পানিটা সেম সেম একটা গ্রাম নিয়ে আর কি, এটা তো এখানে। তারপর আপনার হাইওয়ের ওপারে আছে যেগুলো আর কি আমাদের যাওয়ার অনুমতি নেই আর কি, যেই যেই আমরা যে এরিয়াটি কাজ করি সেটা আমাদের এরিয়া আমরা ঘুরতে পারবো। আর এখান থেকে আর একটা এরিয়া আছে, ওখান থেকে ওটা হচ্ছে ওখানে আছে দু বারো নাম্বার, বারো নাম্বার, এগারো নাম্বার আপনার নিটিং, ওখানে নিটিং কাটিং ওয়ান থেকে শুরু করে কাটিং কাটিং সিক্স পর্যন্ত আছে ওখানে টোটাল। আর এটা হচ্ছে গিয়া সাততলা নিটিং। আর এটা হচ্ছে block C, block C restore, block D, আর লাস্ট হচ্ছে গিয়ে ব্লক ই। আর এটা হচ্ছে কাটিং ডি, অর্থাৎ নিটিং ডি আর কি, ব্লক ব্লক ডি। আর ব্লক ডিতে কি কাপড় বানানো হয় সেটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ব্লক ডিতে বানানো হয়, এটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক, ব্ল্যাক সুতা, একবার যে ব্ল্যাক তাও না। হুম, এটা মেশিনটা বন্ধ আছে, হয়তো লোক নাই, লোক সংকট, দেখতে পাচ্ছেন। আর এখানে পুরাটাই বন্ধ অবশ্য, হয়তো লোক নাই এখানে। এই জায়গায় আপনার সেম কাপড় বানানো হয়, কিন্তু কাপড়ের কালার আলাদা, কোয়ালিটি আলাদা। আর এটা হচ্ছে কি আপনার অ্যাশ, এই সুতাটা হচ্ছে কি আপনার অ্যাশ কালারের। আর আর এটা হচ্ছে কি আপনার ব্লু কালারের সুতা আর কি। বিভিন্ন আর কি বিভিন্ন কালারের সুতা পাবেন আর কি আমাদের এই কোম্পানিতে। এই যে এখানে এই যে কাপড় বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে কাপড় কাপড় কিন্তু তারা এই যে মেশিন এর সাহায্যে এখান থেকে মরে মরে তারপর এই যে এখানে গিয়ে আপনার রোলে পেঁচানো হচ্ছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আর কি, পরিবেশও অনেক সুন্দর, পরিষ্কার রাখে এখানকার মানুষ, এই যে সে এখানে কাজ করে। আর এটা হচ্ছে গিয়া নিটিং ডি রেস্টক, এখানে সুতা নিয়ে এসে আমরা রাখি। আর এখান থেকে যত দূর যাবে আপনার চোখ শুধু নিটিং আর নিটিং। আর দেখতেই পাচ্ছেন শুধু মেশিন আর মেশিন। এগুলা আমি অবশ্য চালাইতে পারি না, আমার কাজ না এগুলা। দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাবে শুধু নিটিং। এটা হচ্ছে যে আপনার ব্লক ঢি, আহ দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে আমার কাছে। আর এটা হচ্ছে গিয়া নিটিং ডি রেস্টোর, এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কাপড় বানিয়ে রাখা হয়েছে। আহ আহ, মাল অলরেডি আনলোড করা শেষ। তারপর আবার আমি এখান থেকে যাব হচ্ছে গিয়ে আপনার প্লাঙ্গি, যাকে বলা হয় উম আর কি ব্লক এ আর সি। তো ওখান থেকে আমি আবার কার্টন নিব, কার্টন নিয়ে আবার স্পিনিং মেশিন এর প্যাকিং এরিয়ায় দিব। ওখান থেকে আবার প্যাকিং হয়ে আবার নিটিং এ আসবে। এরকমের আর কি আমাদের নিত্য নিত্য যে প্রতিদিনের যে কাজটা, এভাবেই আমাদের আর কি সকালবেলা থেকে শুরু করতে হয়। আহ মাল আনলোড করা শেষ, এখন যাবো এই পেপারে সিগনেচার করানোর জন্য, আর খালি কার্টন নিয়ে যাব আর কি, যেগুলো আর কি আবার আমাদের স্পিনিং মেশিন এর প্যাকিং এরিয়ায় দেওয়া হবে। ওখান থেকে আবার মাল প্যাকিং হয়ে আবার নিটিং এ আসবে। এটাই আমাদের প্রতিদিন নয় আর কি, প্রতিদিন যে আমরা যে কাজটা করি সকালবেলা এসে শুরু করি, এটাই আমাদের প্রতিদিনের কাজ। এবং এর চেয়ে আমাদের হার্ড কাজ করতে হয় যে কন্টেনার গুলো দেখতেছেন না, এই কন্টেনারের ভিতরে ঢুকে প্রতিদিন আহ কন্টেনার লোড করতে হয়। এটা হচ্ছে সবচেয়ে হার্ড কাজ। এখানে আপনি হার্ড কাজ যদি এই কন্টেনারের ভিতরে ঢুকেন, আপনার পুরো শরীর ঘামে চুপচুপ হয়ে ভিজে যাবে, এত পরিমাণের গরম এই কন্টেনারের ভিতরে। আহ বত্রিশ পাইলট সুতা ধরে, এক পাইলটে বিশ বিশ কার্টন, তো এরকমের আপনার আহ ছয়শো চল্লিশ কার্টন এই কন্টেনারের ভিতরে মাল ঢুকাইতে হয়, প্রায় প্রতিদিন দুই কন্টেনার, ঠিক আছে। তো মা বিদেশ বিদেশ যে এত সোজা তা বলবো না, অনেক কষ্ট এখানে এবং অনেক হার্ড পরিশ্রম করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইং, হ্যাঁ এটা হচ্ছে ডাইং, এরকম চারটা ডাইং আছে এখানে। তারপর এটা হচ্ছে নিচে, আবার আপনার হাইওয়ে এর ওপারে, ওপারে আর কি যাওয়া সাধনা, ওপারে আরো এরকমের আছে ডাইং অনেকগুলো। এখানে কাপড়গুলো ওয়াশ করা হয় মূলত। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার সাততলা নিটিং। এটার ভিতরে আমরা একটু প্রবেশ করি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে গিয়ে আপনার এই যে নিচের ফ্লোর যতগুলো দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার স্টোর। এখানে আমি এই কার্টুন নেওয়ার জন্য আসছি, কার্টুন আবার নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই পুরোটাই নিটিং, হ্যাঁ এটা পুরোটাই নিটিং। এই নিটিংটাও অনেক বড়। নিচে যে আওতাগুলো দেখতেছেন এখানে, এটা হচ্ছে গিয়ে স্টোর, কাপড় রাখার স্টোর দেখতেই পাচ্ছেন। আর এগুলো হচ্ছে গিয়ে সব সুতা, বিভিন্ন কোয়ালিটির সুতো আছে এখানে। আর এই সুতোগুলো সবই বাইরে সেল হয়। এই যে দেখতে পাচ্ছেন আহ পুরো সাততলা এই নিটিংটা সেম সেম আপনার ওই যে আপনার ব্লক সিডিতে যে আপনি যে আপনাদের মেশিনটা দেখালাম না, সেম সেম ওই একই মেশিন। হ্যাঁ, তো এই ছিল আমাদের এই নিটিং এর আর কি। তারপর আরো অনেক আছে, নিটিং আছে, ডাইং আছে, বিভিন্ন স্থানের আরো ফ্যাক্টরি আছে যেগুলো দেখানো হয় না আপনাদের, হয়তো অন্য কোনো দিন আবার দেখানোর চেষ্টা করব।
যে এখান থেকে কার্টুন নিয়ে আবার সেই স্পিনিং পাশে দিব, এটা হচ্ছে গিয়ে নিটিং। এই কার্টুন গুলো আবার স্পিনিং পাশে গিয়ে প্যাকিং হবে, আবার নিটিং এ আসবে। এটাই হচ্ছে গিয়ে এখানকার দৈনিক যে রেগুল আর কি রুটিন, রেগুলার রুটিন এর কাজ। আর হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে স্পিনিং, স্পিনিং বারো, মালাই ভাষায় যাকে বলে স্পিনিং দুও প্লাস, দুও প্লাস হচ্ছে গিয়ে বারো। আর এই যে খালি ময়দানটা দেখতেছেন, এটা ক্রিকেট স্টেডিয়ামের মতো, এর চেয়েও বড় হবে এটা। আহ এই জায়গায় নতুন ফ্যাক্টরি উঠবে আবার নতুন করে। আর হচ্ছে গিয়ে এই যে এইসব দেখতেছেন, এটা হচ্ছে কাপাস স্টোর, এটাও কাপাস স্টোর, এটাও কাপাস স্টোর। এই সাইডে বারো নাম্বার, এইটা বারো নাম্বার, তার সাইডে আবার নিটিং। আর এগুলো যে দেখতেছেন সব ফ্যাক্টরি। আর এখানে আবার নতুন করে ফ্যাক্টরি হবে, বাংলাদেশ থেকে লোক আনবে, যে দেশ থেকেই আনুক, যে কোনো দেশ থেকে আনুক, আবার নিয়ে আসবে লোক। আহ এখানে নতুন ফ্যাক্টরি উঠলে এখানে আবার লোক আনবে, নেপাল থেকে আনুক, বাংলাদেশ থেকে আনুক, যে কোনো দেশ থেকে তারা লোক আনে। টোটাল বারোটা কান্ট্রি থেকে আর কি, টোটাল বারো বারোটা কান্ট্রির লোক আমাদের এই কোম্পানিতে কাজ করে। তো এটা হচ্ছে বারো নাম্বার ফ্যাক্টরি। আর ওই যে এখান থেকে দেখা যায় রামাটেক্সের ওই সাইডে আর কি, আহ আপনার যে নিটিং ডাইং সবগুলো ওই সাইডটাতে। আর এই সাইডে আপনার এই যে কে কে আনাং, আহ এই সাইডে আপনার এই যে কে ওয়ান, হ্যাঁ এই যে কে ওয়ান। আর এই সাইডে এই যে দেখতেছেন সারি সারি কন্টেনার রাখা, এগুলো সব বাইরের রাষ্ট্রে যাবে। এটা হচ্ছে কে টু, কে টু মানে কাটিং আর কি, নিটিং, নিটিং দুই নাম্বার নিটিং এটা, আর ওইটা হচ্ছে এক নাম্বার। আর আরো আছে ভিতরে। এই যে দেখেন কত বড় কোম্পানি। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমি এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আমার ফিঙ্গারের টাইম, আমি ফিঙ্গার দিয়ে চলে যাবো। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এগুলো সব নতুন উঠতে আছে, এখানে সব লোক ঢুকাবে, ঢুকানোর পর তারপর আবার এগুলো চালু হবে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া মালয়েশিয়া জোহর বারু সি গার্ডেন। এই যে সবগুলো নতুন উঠতেছে সব। এইটা চালু হয়েছে শুধু কে টু চালু হয়েছে, কে কে ওয়ান চালু হয় নাই এখনো। কে ওয়ান এখনো চালু হয় না, ওটা চালু হবে শীঘ্রই শীঘ্রই লোক আনার পরে। আর এই সাইডে হচ্ছে কি এগুলো হচ্ছে কি স্টোর, এই সাইডে এগুলো হচ্ছে স্টোর, সব নতুন ফ্যাক্টরি উঠতেছে। আর আমি এখন যেই সাইডটাতে আছি এই সাইডটা হচ্ছে যে কোম্পানির একবারে পিছনের সাইড। এরপর হচ্ছে কি একটা খাল আছে আর কি, বরিশালের ভাষায় খাল বলে, শুদ্ধ ভাষায় নদী। হ্যাঁ, এই যে একবারে পিছনের সাইড, এই যে দেখেন একবারে পিছনের সাইডে আমরা একবার। এরপর এই সাইডে একটা নদী আছে, নদীর পর ওপারে আবার সব পাম বাগান। তো আমি আছি একবারে কোম্পানির পিছনে আমাদের। হ্যাঁ, পুরা কোম্পানির পিছনে এখন আমি। যে এই সাইডের এই নদীটা, এই সাইডে নদীতে একবারই পানি নাই বললেই চলে, আর এই পানি দিয়ে কোম্পানি চলে। এই যে এই সাইডে এগুলো সব স্টোর। আর এই যে এই দুইটা হচ্ছে, এইটা হচ্ছে কে ফাইভ, এইটা হচ্ছে কে আনাম। আহ এই দুইটা হচ্ছে আপনার দুইটাই নিটিং, এখানে যে দুইটা দেখতেছেন এটা আর এটা। আর এই যে সামনে, সামনে আমাদের পুরাতন হোস্টেল। আমি যখন মালয়েশিয়াতে দুই হাজার আঠারো সালের প্রথম দিকে যখন আসি, তখন আইসে আমরা এই হোস্টেলে আমাদেরকে কোম্পানি রাখে। এই যে এটা হচ্ছে হোস্টেলে, আহ যখন দুই হাজার আঠারো সালে আসছি, এই যে এটা হচ্ছে হোস্টেল। এটা অনেক বড় ছিল হোস্টেল, এই সাইডে একটা ওই সাইডে একটা। তো এখানে রুম আছে প্রায় অনেকগুলা। তো এগুলো এখন পরিত্যক্ত, এগুলো সব স্টোর, এগুলো হচ্ছে গিয়ে স্টোর বানিয়ে রাখছে এখন। এটা হচ্ছে একটা নালার মতো, এখানে আমরা কই মাছ ধরতাম, পুরানো সেই স্মৃতি। আর এইটা হচ্ছে, ওই হচ্ছে একটা হোস্টেল, আর এই আরেকটা হোস্টেল। তো এই হোস্টেলে আমি থাকতাম একবারে প্রথম, এই হোস্টেলটাতে আমি থাকতাম। এখন এ জায়গায় আপনার জঙ্গলে ভরে গেছে, তখন এগুলো কিছুই ছিল না, একবার পরিষ্কার। আহ তখন কোম্পানির লোক এসে প্রতিদিন পরিষ্কার করতো। এই যে পুরোনো স্মৃতি, এখানে বসে বসে মোবাইল টিপতাম, আহ তারপর খেলা দেখতাম। এই যে আমরা, আমি এই যে চব্বিশ নম্বর রুমটাতে থাকতাম যখন মালয়েশিয়াতে প্রথম আসছিলাম। কিন্তু এগুলো এখন পরিত্যক্ত। আর এখন তো আমরা নতুন হোস্টেলে গেছি, আর এগুলো সব স্টোর বানিয়ে রাখছে কোম্পানি। আমি আছি একবারে কোম্পানির লাস্ট, শেষ বটার কোম্পানির, এরপর আর কোনো ফ্যাক্টরি নেই, এগুলোর এগুলাই শেষ আর কি। একবারে বর্ডার সাইডে আমি এখন ধরতে গেলে। আর ওই সাইডে হচ্ছে গিয়ে বাংলা কনস্ট্রাকশন, বাংলাদেশি লোক, নেপাল, মিয়ানমার, এগুলো হচ্ছে যে কনস্ট্রাকশন সাইডের লোক থাকে এখানে। আহ তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আহ ও হচ্ছে দেপা, আমার colleague দেপা,
Nepali, Nepali, Nepal, Nepal.
দেপা সে নেপাল, তার দেশে বাড়ি হচ্ছে গিয়ে নেপাল। আর ভিডিওটি এখানেই শেষ করব। মোটামুটি সবই আর কি আপনাদের দেখানোর চেষ্টা করছি যতদূর সম্ভব। আর যদি ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আরো আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।